নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো পরিসাধনা মন্ত্র। ভিডিওতে দেওয়া এই পরিসাধনা মন্ত্রটি যে কেউ ব্যবহার করে খুব সহজে পরিসাধনা করতে পারে বা পরিহাজির করতে পারে। আপনারা যদি কেউ পরিসাধনা বা পরিহাজির করার মন্ত্রটি ব্যবহার করতে চান আর এই মন্ত্র দ্বারা পরিহাজির করে যে কোনো কাজ করিয়ে নিতে চান, তাহলে অবশ্যই এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে এই পরিসাধন করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পরিসাধনা করে বা হাজির করে ওই পরীকে দ্বারা নিজের সমস্ত জটিল ও কঠিন কাজ খুব সহজে করিয়ে নিতে পারবেন। প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া মন্ত্রটি 199 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের যে হাদিয়া বা একটা টাকা লাগে, সেই টাকাটা আপনাকে দিতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যদি এই তিনটা নিয়ম সঠিকভাবে মানতে পারেন, তাহলে পরি সাধনা করা বা পরি হাজির করা মন্ত্রটি 100% কার্যকারী ও শক্তিশালী হবে। এই পরিসাধন করা বা হাজির করার মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। তাই আপনারা যদি কেউ ভালো কাজের উদ্দেশ্যে মনে দৃঢ় বিশ্বাস রেখে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কেউ খুব সহজে 1 থেকে 3 দিনের মধ্যে পরিহাজির করতে পারেন। আর ওই পরীকে দ্বারা কিন্তু আপনি চাইলে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, নারী, এমনকি যে কোনো সমস্যা, রোগ ব্যাধি আপনি খুব সহজে সমস্যা সমাধান করে নিতে পারেন।
আপনারা হয়তো অনেকে বাস্তব জীবনে কিন্তু পরী দেখেছেন, হয়তো বা অনেকে টিভি, সিডি বা মোবাইলে দেখেছেন। এই পরী এমন একটি জাতি যারা কিন্তু চাইলে যে কোনো কাজ, যে কোনো সমস্যা খুব অল্প সময়ের মধ্যে বা কয়েক সেকেন্ডের ভিতরে সমাধান করে দিতে পারেন। আবার হয়তো আপনারা অনেকেই জানেন বা দেখে থাকেন, দেখেন তান্ত্রিক গুরু বা হুজুররা কিন্তু অনেক রকমের কায়দা কানুন করে জিন পরি হাজির করে থাকে। ওই জিন পরি দ্বারা কিন্তু মানুষের অনেক রোগ সারিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা যদি চান যে ভালো কাজের উদ্দেশ্যে আমি পরিসাধন বা হাজির করে মানুষের বা নিজের সমস্যা সমাধান করব, মানুষের বিপদ আপদে সাহায্য করব, সব সময় তাদের পাশে থাকব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরি হাজির করতে পারবেন বা ওই পরীকে দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।